Hey guys, good evening, welcome back to my channel. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. ঘড়িতে সময় হলো এখন 4টে। তো 4টের সময় রান্নাবান্না আমি কেন করছি? আজকে আমার বাড়িতে কিন্তু আমার ছোটোবেলায় বন্ধুবান্ধবীরা কিন্তু আসবে। আজকে আমার বাড়িতে ছোটো করে একটা পিকনিক টাইপের হবে। এই পিকনিকটা হওয়ার কথা ছিল অনেক আগে, বাট একটা প্রবলেমের কারণের জন্য সেই পরিস্থিতিতে আমরা কিন্তু পিকনিকটা করতে পারিনি। তো সেটা সেখানে পেছানো হচ্ছে, পেছাতে পেছাতে অনেকটা পিছিয়ে গেছে। আর সেই জন্য টাইম সবার হচ্ছিলো না। অ্যাকচুয়ালি এটা হওয়ার কথা ছিল শনিবার রবিবার কোনো একটা দিন দেখে, বাট শনি রবিবারে কারোর সময় হচ্ছে না, এর হচ্ছে তো ওর হচ্ছে না, ওর হচ্ছে তো এর হচ্ছে না। তো কী করা যায়, আমরা ভাবলাম একটা অন্য দিনে কিন্তু পিকনিকটা করে নিই। তো সবাই সবার অফিস থেকে মোটামুটি আসবে, আর আজকে কিন্তু ওর অফিসে তাড়াতাড়ি হয়ে গেছিলো বলে সুবিধা হয়েছে। এই যে চিকেনটা দেখলাম চিকেন কষা করছে, চিকেন কষাটা কিন্তু রাতের জন্য করছি, রুটি দিয়ে খাওয়ার জন্য। তো রুটিটা রুমাল রুটিটা কিনে আনা হবে বাইরে থেকে। তো এদিকে চা করে নিলাম, যেহেতু এখনও পর্যন্ত কেউ আসেনি, তো ভাবলাম দুজনেই চা করে কিন্তু খেয়ে নিই। তো চাটা নিয়ে এখন ঘরে চলে আসলাম, দুজনে একটুখানি চা খাবো, কারণ চা না খেলে তো বিকালবেলা আবার ভালো লাগে না। চাটা একবার সকালবেলা বিকালবেলা খেতেই হয় আমাদের। তো এখানে দুজন মিলে এখন চা খাচ্ছে আর টিভি দেখছিলাম। তারপরে চাটা খাওয়ার পর কিন্তু মোটামুটি শ্রীতমা আর সমুদ্র চলে এসেছিলো। তো তখন ভাবলাম যে পকোড়াগুলোকে ভেজে নিই। তো ভালো পকোড়াগুলো ভালো করে মিক্সড করা হচ্ছে না, চিকেন পকোড়া তোমরা দেখেছিলে, হাফ ম্যারিনেট করে রেখে দেওয়া হয়েছে। লাস্টে চাট মশলাটা আর মানে কর্নফ্লাওয়ার দিয়ে তারপরে হয়তো পকোড়াটা ভাজবে। আর এদিকে কিন্তু পাস্তাটা আমি বসিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য, পাস্তাও আজকে রয়েছে, একটু সাদা তেল দিয়ে বসিয়ে দিলাম। তো তারপরে ওরা আসবে যে রাতে আজকে থাকবে এখানে, তারপরে নিচে বসাও হবে, সেইখানে ভাবলাম এখান থেকে একটুখানি কার্পেটটা বার করে নিই। কার্পেটটা সচরাচর পাতা হয় না, কার্পেটটা খুব সুন্দর দেখতে, আমার খুব পছন্দের। তো ভাবলাম ওরা যখন আজকে আসছে কার্পেটটা বার করলে ভালোই হবে। তো এটা পেতে কিন্তু আমরা এই ঘরে বসতে পারবো, গল্পও করতে পারবো বসে। দে আমাকে দে বাদাম দুটো।
তোকে দুটোই দেবো।
দে।
বেশি মোটা হয়ে যাবে না।
এই নে আরেকটা নে।
তিনটে শত্রু হয়।
আরেকটা দিচ্ছে, নে নে খা।
চিকেন পকোড়াটা পরে ভাজা হবে, যেহেতু পাস্তাটা আগে সিদ্ধ করা হয়ে গেছিলো, তো ঠিক করা হলো পাস্তাটা কিন্তু আগে তৈরি করে নেওয়া যাক। তো পাস্তাটা কিন্তু এদিকে কমপ্লিট আমাদের।
तेरा नाम दोहराए हो चाहे भी तो भूल न पाए, मन मस्त मलंग मन मस्त मलंग बस तेरा नाम दोहराए।
তোমাদেরকে দেখানোই হয়নি আমি আজকে কী ড্রেস পরেছি। আমি সিম্পল কিন্তু ব্ল্যাক গাউনটাই ঘরে পরে নিচ্ছি। মোটামুটি কেউ আসলে আমি এটা পরে নিই, তো আগেরবারও পরেছিলাম, ভাবলাম এবার এটা পরে নিই, কী পাচ্ছি কিছু খুঁজে পাচ্ছি না সামনে, কী করবো, যেটা সামনে পেয়েছি ওটাই পরে নিয়েছিলাম। আর ঘরে দেখছি আমার গায়ে কিছু নেই, কোনো সময় থাকে না, শীতকাল হোক যতই যা আসুক কেন ঘরে একটু গরমই লাগে, এই জন্য কিন্তু আমি কিছু পরি না। তো এরকমই মানে জাস্ট ড্রেসটা পরে সোয়েটার ফোয়েটার কিছু গায়ে দিইনি। তো এদিকে দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে এখন ওয়েট করছি কখন চিকেন পকোড়াগুলো ভাজা হবে, আমরা টপারটপ খাবো, এই একটা চিন্তা ভাবনা। তো এখন পর্যন্ত সরিষ আসেনি, ও আসতে একটু লেট হচ্ছে, তো রাস্তায় আছে বললো, আশা করি কিছুক্ষণ পর চলে আসবে। তো চিকেন পকোড়া হাফ ভাজা হয়েছে, যেহেতু আমরা অস্থির হয়ে যাচ্ছি, ওকে বললাম একটু ভেজে দাও, তো ওখানেও ভাজাভুজি করছিলো। তো আমরা সেখান থেকে কিন্তু চিকেন পকোড়াগুলো নিয়ে এসে এখানে টেস্ট করছিলাম। আর ভিডিওটা আমি এডিট করতে মানে ভয়েস ওভার দিতে বাধ্য হচ্ছি, কারণ এখানে গান চলছে, যদি বাই চান্স কপিরাইট চলে আসে, এখন প্রচুর জোরে জোরে গান চলছে। এখানে দেখতে সবাই কিন্তু মনোযোগ দিয়ে চিকেন পকোড়াগুলোকে খাচ্ছিল, আর বেশ কিন্তু ভালো লাগছিলো, আজকে একটু অন্যরকমও হয়েছিল খেতে।
তোদের কলিং বেল কাজ করছে না?
এটা না কলিং বেল নেই আমার, তাতে করে কাজ করবে। কলিং বেল নেই। ছয় তোর জন্য আমাদের খুব ওয়েট করছিলাম
তো হোল্ড হয়ে গেছে।
দেখে। হ্যাঁ এই পাশটা বস, ওদিকে সিধা আমি বস, তুই এখানে বস।
না, আমি একটা জায়গায় ব্যাগ
ওরই দেখা মনে হচ্ছে। আমি ওটা নিচে যাবো, তুই আসলে।
এটা কত বছরের হোম থিয়েটার বলো তো?
অনেক বছর পুরোনো মনে হচ্ছে, 7-8 বছর।
কত বছর?
না, তার বেশি হবে,
20 বছর। কিন্তু কিছু পাল্টাইনি কিছুটা, ওই চলছে। এটা কিনেছে আমি ল্যাপটপের জন্য,
এটা
না, এবার
কন্টেন্ট ল্যাপটপে চালালে
আমরা এখন হাফ টিফিন খাওয়া দাওয়া করে চলে আসলাম। এরকম না, নিচে নামা, চলে এসে ছাদে সবাই মিলে দোলনা চড়তে। আর আরেকজনের খুব ঠান্ডা লেগেছে শরীর, সেই জন্য ওপরে আসিনি। আর একটু পরে আমরা নিচে নেমে করবো ডিনার। বেশি জোরে দুলিস না মা, তো উল্টো ওদিক পেছন দিকে চলে গেছিস পুরো।
না না, খুব ভালো হবে। বিয়ে বাড়ির আগে না, বিয়ে বাড়ির আগে টপকে যাবো।
কি করবি মানে, বাচ্চা চাস নাকি বাচ্চা চাস? তোর বিয়ে দেখি নাচবো কি নাচবো না?
আমার বিয়েতে নিশ্চয়ই তুই আর গোপালদা ডুয়েট পারফরমেন্স।
আরে
আমরা কি করবো?
হ্যাঁ, তুই আর সৌরিশ ডুয়েট পারফরমেন্স।
তো সেই জন্যই বলছি জানো
এ সৌরিটা সোললি ডিপেন্ডস
জানি না এবার তোদের আগে বিয়ে হবে না আমার আগে বিয়ে হবে, I don't know.
তোর তোর তোর
তোর আগে, অবভিয়াসলি তোর আগে বিয়ে হবে।
Hope so, hope so.
হ্যাঁ, এই বলছি বিয়ের আগে তো এত দুলিস না, উড়ে চলে যাবি। বরকে ওকে তো ঘরটা দোলা লাগিয়ে দিতে, সারাদিন দুলবি।
বর খুশি হয়ে যাবে, বলবে বউ টপকে গেছে, বাঁচা গেছে।
এখানে এখন বাজে 11টা, আমাদের এখন ডিনার হয়নি। আর এখানে আমাদের এখন চলছে বনফায়ার। যা ঠান্ডা, হাতটা ভালো করে সেখানে আমরা
দাঁড়া, আমি হুডিটা পরে আছি।
না পড়ে পড়ে না, ঠান্ডা লেগে যাবে।
আর লাগবে না, লাগবে না।
ওরে কিছু লাগবে না, চলে আয়।
ভিডিও কলটা এনজয় করবে।
এদিকে এদিকে আয়।
ডিসেম্বর
কথা মনে পড়ছে। দেখো আগুন দেখে। আমাদের বনফায়ার চলছে, কিরম লাগছে সরিস?
খুব ভালো।
অসাধারণ লাগছে, অসাধারণ, যেন মনে হচ্ছে জান্নাত।
ভালো লাগছে? বাবা আর নিতে পারছি না রে,
দার্জিলিং।
জান না তার নিতে পারলাম। এই চুপ কর, গান গাইছে এখানে গায়ক গায়িকা বলছি গায়ক, শোনাই যাচ্ছে না গায়ক।
तुझको मुझे तू सौंप दे मेरी जरूरत, तू बन गया
বন্ধ করো, বন্ধ কর সৌরিশ।
না চালা একটু
बात दिल की नजरों ने की, सच कह रहा तेरी कसम, तेरे बिन अब न लेंगे एक भी दम, तुझे कितना चाहने लगे हम, तेरे साथ हो जाएंगे खत्म, तुझे कितना चाहने लगे हम।
জোরে দিয়ে আসো। আমরা এতক্ষণ দুজনে মিলে অনেক নাচানাচি করেছি, সেগুলো তো জানি না ব্লগে যদি পারি দিতে দেবো, নয়তো কপিরাইট পড়ে যাবে।
হাঁপিয়েছি।
হাঁপিয়ে গেছে এখন আমরা। যাই হোক, এখন 11টা 11:30 বেজে গেছে। ডিনার করবো।
হ্যাঁ
হ্যাঁ 11:30 বাজে। ডিনার করবো, যে মাংসটা গরম করি, এটা আমি দুপুরবেলা করেছিলাম, ওদের জন্য করে রেখেছিলাম। আর রুমাল রুটি তো কিনেই নেওয়া আনা হয়েছে।
আমি রোগা হয়ে গেছি নেচে নেচে।
হ্যাঁ এত খাওয়া দাওয়া করে যা পাকাই না নেচেছি আমরা, বা হাঁপিয়ে গেছে পুরো।
এই শশা কেটেছে নি?
হ্যাঁ হ্যাঁ খা। চলো ওরা বাইরে গল্প করছে, আমরা একটু খাওয়া তরকারিটা গরম করি, তারপর একসাথে বসে খেয়ে নেবো, তারপরে তো একসাথে শোবো আজকে। তো চলো পরে, আমি ভুলে গেছি, খেয়ে নে।
খাওয়া হয়ে গেছে, পেটে চলে গেছে,
আমি ধুয়ে এসেছি।
হ্যাঁ, ও আমারও ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
পেটে চলে গেল সীতামা।
তুমি একটা খাই, যদি খেতে পারি তারপর খাবো। পেটটা ভরা হয়ে ভরা গেছে।
এক্স্যাক্টলি তাই, যদি খেতে পারি।
এই সৌদীপকে একটা দিয়ে দিই,
না না, আমি দুটো।
আমি তিনটে বললি তো, তিনটে আনতে
তাহলে এখানে আছে, ওই সাইডটা রাখো, ওখানটা ওখানটা
থাক।
কালকে সকালবেলা রুটি খাইয়ে পাঠাবি অফিস থেকে।
না, ভাত ভাত মাছের ঝোল।
হুম, ভাত খাবে। গুড মর্নিং, এখন বাজে হচ্ছে 8:30 17। আমরা অনেক সকাল সকাল উঠেছি, যেমন আমি আর ও দুজনেই সকাল সকাল উঠে গেছিলাম। আর রাত্রে সব থেকে দেরিতে আমরা দুজনেই শুয়েছিলাম, ওরা তো শোয়া মাত্রই ফোন দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিল। আর আমরা দুজনে কালকে এই ঘরে শুয়েছিলাম, অনেক গল্প করছিলাম, বেশ ভালো কাটিয়েছি কালকের দিনটা। আজকে ওরা বাড়ি চলে যাবে, মনটা তো একটু খারাপ লাগছে। আর সকালবেলা উঠে এখন আমরা দেখছি হচ্ছে আমাদের দুজনের কালকে নাচের ভিডিও। একটু ঘোড়ার দিকে একটু সোজা কর, সোজা, জানি না কতটা কি দেখা যাচ্ছে। হ্যাঁ দুজনে কালকে খুব নাচন কদন করে সেগুলো ইনস্টাতে পোস্ট করবো আশা করি। তো সব কিছু পোস্ট করতে করা যায় না, মানে বিচ্ছিরি করে নাচ নেচেছি আমরা কালকে দুজনে মিলে, যা দরজা জানলা বন্ধ করে যা পেরেছি গান চালিয়ে সেটাই নাচ করেছি। মানে সেটা দেখি সবাইকে বাইরে বার করে দিয়েছি, আর নিজেরা যা পেরেছি নাচ করেছি।
সবাইকে বাইরে বার করে দিই।
আর এত চিৎকার করছি সকালবেলা উঠে দুজন মিলে গান চালিয়ে, তার দুজনের ভয়েস, ওই তো ঘরে সব ঘরে ঘুম ভেঙে যাবে। উঠেই বলবে দেখবি আমাদেরকে, তোরা কি করছিস রে সকালবেলা উঠে এত হা হা হি হি করছিলিস, উঠলেই বলবে। যাই হোক, ওরা উঠে একটু পরে উঠবে, উঠলে সবাই তারপর চা করবো। তো এখন এখন আমরা দুজন আবার একটু গল্প করি, কেন বাড়ি চলে যাবে তো মনটা খারাপ লাগছে আমার। একটু মনের যা গল্প আছে সেই গল্পগুলো একটু করে নিই এখন। ঘুম আজকে আমার তাড়াতাড়ি উঠে গেছে ঘুম থেকে, 9টার আগে আমি ঘুম থেকে উঠি না, যাই হোক ঘুম ভেঙে গেছে। নিজেদের নাচ নিজেরাই দিয়েছি, নিজেরাই হাসছে।
ওরা দেখেনি তো তাই বলে, আর ওরা দেখলে অজ্ঞান হয়ে পড়েছে তো।
পোস্ট করবো হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে।
কোথায় পোস্ট করবি? ফেসবুকে? তাহলে ওদেরকে হাইড করে দিবি।
কাদের?
ওদেরকে হাইড করে দিবি? ওদেরকে দেখেছিস? তাহলে দেখ তোর ইচ্ছে এটা।
ও দিয়ে দেবো।
ঠিক আছে চলো পরে আসছি। 9টা বাজে, আমি কিন্তু এদিকে রান্না বান্না করছি, ঢ্যাঁড়সের আলু ভেজে দিচ্ছি, আজকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। যেহেতু সৌমদীপের অফিস আছে, ওর অফিস ছুটি করা যাবে না আজকে, ও তাড়াতাড়ি বেরিয়ে যাবে 9:30 9:45 নাগাদ। তো সেটা তাড়াহুড়ো করে কিন্তু রান্নাগুলো করছিলাম। তো এদিকে ভাতও হয়ে গেছে, মাছের ঝোলটা আমি আগে করে রেখে দিয়েছিলাম যাতে সকালবেলা ওটা বেশি তাড়াহুড়ো না লাগে। ওদিকে ভাতটা এখন বেড়ে দিচ্ছি, ও খেয়ে অফিস বেরিয়ে যাবে। এই তো আমাদের এ থাকবে না, থাকবে না, একটু বেলায় যাবে। আর এ উঠে সকাল সকাল উঠে স্নান করে ভালো ছেলের মতো খেতে বসে গেছে। নুন কম হলেও কিছু বলবি না কিন্তু, বুঝলিস? নুন কি কম হয়েছে আর কি মানছি না, হলে আছে এখানে নুন আছে। নুনটা কমই দিয়ে যা, কম হলে খাওয়া যাবে, বেশি হলে খেতে পারবে না এর জন্য।
কম হলে এক্সট্রা দিয়ে নিতে পারবি না।
হ্যাঁ। এদিকে সৌমদীপ বেরিয়ে গেল অফিসের জন্য। তারপর কিন্তু আমরা চারজনের জন্য চা করে নিয়েছিলাম, আর ঠাকুর এখনো মতো দেওয়া হয়নি, স্নান টান করে তারপর ঠাকুর দেবো। তো আগে চাটা খেয়ে নিলাম। আর ওদেরকে বলেছিলাম যে দুপুরবেলা থাক, খাওয়া দাওয়া করে যা। ওরা বললো না, তাড়া আছে, বাড়ি যেতে হবে, কাজ আছে, সেই কারণের জন্য কী আর করবো। ওদেরকে বললাম যে একটা ম্যাগি খেয়ে যা। তো দুজনের জন্য ব্রেকফাস্টে ম্যাগি করে দিলাম। ওরা বললো ঠিক আছে, ম্যাগিটা খেয়ে কিন্তু ওরা বাড়ি চলে যাবে। এখন বাজে 11:16, একজন বেরিয়ে যাচ্ছে খাওয়া দাওয়া করে। টাটা। আমি বললাম, আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করে যাবো না, এখনই বেরিয়ে যাবে।
টাটা।
যাই হোক, সব ওদেরকে ছেড়ে দিয়ে আসি, তারপরে আসি।
ও বরিশাল, আমিও বরিশাল, সৌমদীপও বরিশাল।
হ্যাঁ,
এই মালটা শুধু ঢাকার, ওই জন্য শুটকি খায়, আমরা শুটকি খাই না।
চলো টাটা, এলাম,
টাটা tata,
Tata tata tata.
Tata.
পৌঁছে ফোন করে দিই। দেখলেই ওরা বেরিয়ে গেল। আর এখন ঘড়িতে সময় হলো 1:10। আমিও লাঞ্চ করতে বসবো, রান্না বান্না সব হয়েই গেছিলো সকালবেলা। জাস্ট এখন লাঞ্চটা করে নেবো গবুকে খেতে দিয়ে। তো ব্লগটা এটুকুনি রাখলাম, এখানে এন্ড করলাম। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো। টাটা।